দুই বউয়ের নতুন বাসাটা দেখতে কেমন, ফাইনালি সেই ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই এত বেশি হোম ট্যুর চাইছো, তো তোমাদের জন্য ফাইনালি নিয়ে আসলাম। তো দরজা থেকে ঢুকেই হচ্ছে, মানে লিফটের পাশেই হচ্ছে আমাদের দরজা। দরজা থেকে ঢুকে ফার্স্ট হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটা আমরা একদম সিম্পলভাবে সাজানোর চেষ্টা করছি। আসলে বাসায় এসে আমরা কিন্তু একদিনের মধ্যেই গোছায় ফেলছি, তো তার মধ্যেই চেষ্টা করছি যত সুন্দরভাবে সাজানো যায়। তো এই গাছটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা রিয়েল গাছ, এটাও রিয়েল গাছ। ফার্স্টে যে কচু গাছটা দেখছো ওইটা হচ্ছে ছিল আর্টিফিশিয়াল, এটাও আর্টিফিশিয়াল, কিন্তু এটাও রিয়েল। আর হচ্ছে এই কর্নারটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই লাইটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখানে দেখো এ হচ্ছে টেবিলের নিচে আমি কার্পেটটা দিয়ে দিছি, যে কার্পেটটা তোমরা শপিং ব্লগে দেখছিলাম, আমি এখানের জন্য এই কার্পেটটা নিয়ে আসছিলাম। তো এটা দিয়ে দেওয়ার পরে এত সুন্দর লাগতেছে আমাদের কাছে, তো তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। একটা সুন্দর স্কিন আমরা সবাই চাই, যেমন ব্রণের দাগ মুক্ত, মেস্তা মুক্ত, লাল তিল মুক্ত, ডার্ক সার্কেল মুক্ত, চকচকে উজ্জ্বল বেবি স্কিন। হ্যাঁ, আপনাদের স্কিনে স্কিনকে ঠিক এমনই উজ্জ্বল ও দাগ মুক্ত করবে আমাদের কম্বোটি। এখানে একটি সোপ, একটি সিরাম ও একটি ক্রিম থাকবে। উপকারিতা হচ্ছে এগুলোর তিন থেকে চার শেড উজ্জ্বল করবে আপনার ত্বককে, মেস্তা দূর করবে, ব্রণ ও ব্রণের দাগ দূর করবে, লাল তিল দূর করবে, যে কোনো ব্রণের দাগ, পিগমেন্টেশন দাগ, সানট্যান দূর করবে, ঠোঁটের সাইডে থাকা কালো দাগ দূর করবে, ছিটা ছিটা আমাদের ফেসে যে দাগ থাকে সেটা দূর করবে। অবশেষে আপনার স্কিনের সব সমস্যা দূর করবে, আমাদের স্কিনকে আপনাদের স্কিনকে করবে গ্লাস স্কিন। তো এই কম্বোটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আমরা বিশেষ করে ফর্সা মানে সুন্দর নয়, বরং উজ্জ্বল হেলদি স্কিন হয় আমাদের প্রথম টার্গেট। সেই লক্ষ্যে আমাদের প্রোডাক্টে কোনো প্রকার কেমিক্যাল অথবা ক্ষতিকারক কোনো মার্কারে ইউজ করা হয়নি। মুখে হালকা পানি দিয়ে মুখ ভিজিয়ে তারপর মুখে গলায় ভালোভাবে সোপ ম্যাসেজ করবেন। ইভেনলি ম্যাসেজ করে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নেবেন। দিনে কমপক্ষে দুইবার সকালে এবং রাতে সোপটা ইউজ করতে হবে, তবে ড্রাই স্কিন হলে অবশ্যই যে কোনো একবার ইউজ করবেন। এছাড়া বাইরে থেকে এসে মুখে ধুলাবালি জমলে ব্যবহার করবেন। রাতে সোপ ব্যবহারের পর মুখ ভালোভাবে মুছে দুই এক ফোঁটা সিরাম নিয়ে আলতোভাবে হচ্ছে মুখে ম্যাসাজ করবেন। তারপরে সিরামটা দেওয়ার দুই থেকে তিন মিনিট পরে হচ্ছে আপনারা ক্রিমটা ইউজ করবেন। আমাদের কম্বোটা এমনভাবে প্রডিউস করা হয়েছে যে আপনার ফেসের যে কোনো দাগ, মেস্তা, ব্রণ আছে সব রিমুভ করে ফেসকে স্থায়ীভাবে গ্লো করতে সক্ষম হবে। আমাদের প্রোডাক্ট ম্যাটেরিয়াল জার্মান থেকে ইম্পোর্ট করা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ন্যাচারাল উপাদানে তৈরি করা হয়েছে। এতে সাইড এফেক্ট করার কোনো চান্স নেই। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিশ্চিতে ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ও অর্গানিক প্রোডাক্ট, আর কোনো হচ্ছে কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আমাদের কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুব ভালো। সকল প্রোডাক্ট ল্যাব টেস্টেড এবং সার্টিফাইড, কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই। তো স্ক্রিনে দেওয়া পেজে আপনারা হচ্ছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। যারা টিকটক থেকে দেখতেছেন হচ্ছে টিকটক আইডি মেনশন করা আছে ক্যাপশনে, সেই আইডিতে যেয়ে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। আর ইনস্টাগ্রামের হচ্ছে স্ক্রিনশট দেওয়া আছে, তো আপনারা কাইন্ডলি ইনস্টাগ্রামে যারা ইউজ করেন তারা ইনস্টাগ্রামেও হচ্ছে অর্ডার করতে পারবেন। আমাদের সব জায়গায় হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো কম্বোটা ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা ফলাফল পেয়ে যাবেন, যার জন্য অবশ্যই আপনাদের হচ্ছে এই পেজে যোগাযোগ করতে হবে। আর যারা সরাসরি কল দিয়ে কথা বলতে চান তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলতে পারেন, প্রোডাক্ট সম্পর্কে জেনে নিতে পারেন। আর ড্রয়িং রুমের পর্দাটাও খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলবো। মাত্র এ বাসায় এসে সব কিছু গোছাইলাম, যার জন্য পারি নাই। আর এই বেডরুমটা হচ্ছে এখনও গোছাইতে আমরা পারি নাই। আমাদের তিনটা বেডরুম, দুইটা গোছানো কমপ্লিট, এই একটা শুধু গোছানো হয় নাই, যার জন্য এটা কিছুদিন পর তোমাদের দেখাবো। ওই রুমে আছে একটা আলমারি, একটা খাট, একটা ওয়ার্ড্রোব। আর এই ডাইনিংয়ে ছিল হচ্ছে একটা ফ্রিজ আর একটা ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলের নিচেও হচ্ছে আমি একটা কার্পেট দিব। আর এই হচ্ছে আমাদের বেডরুম। তো আমাদের বেডরুমে ঢুকে হচ্ছে ড্রেসিং টেবিল, তারপরে খাট, খাটের পাশে একটা জানলা যেখানে হচ্ছে দক্ষিণ সাইডের একদম সুন্দর বাতাস আসে। আর এই হচ্ছে তোমাদের ভাইয়া। আর হচ্ছে সব কিছু মোটামুটি গোছানোর চেষ্টা করছি আমরা। আসলে বাসা চেঞ্জ করলে কিন্তু এক মাসের মতো লাগে সব কিছু প্রপারভাবে গোছানোর জন্য। বেডরুমের পর্দাগুলোও চেঞ্জ করব, মানে আমরা এই বাসায় আসার পরে প্রথম দিন তো শপিং করে আসছি, তারপর আর বের হওয়ার তেমন এনার্জি পাই নাই। আর যেহেতু আমরা দুইজনই অসুস্থ, তো ভাবছি যে এখন কিছুদিন এরকম থাক, আবার চেঞ্জ করব। আর এই যে বারান্দায় সুন্দর সুন্দর গাছ দেয়া আছে আমাদের, যেটা আমাদের থাকবেই স্বাভাবিক, কারণ আমরা হচ্ছে গাছ লাভার সবাই, আমি, তোমাদের ভাইয়া, তোমাদের আখি আপু, সবাই আমাদের বাসার সবাই গাছ পছন্দ করি। আর অনেকগুলো গাছ হচ্ছে ওই বাসার ছাদে যেগুলো ছিল সেগুলো হচ্ছে আমার আমাদের শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিছি, এখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব। আর এখানে আছে অনেকগুলো কাঠগোলাপ। আর আমাদের বারান্দার ভিউটা কেমন অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে এই ভিউটা তোমাদের কাছে কেমন লাগছে। আমরা কিন্তু জাস্ট এই ভিউটার জন্যই এই বাসাটা বেশি নিছি, আর বাসাটাও অনেক সুন্দর, সবকিছু মিলাই হচ্ছে এই বাসাটা নিছি। আর দেখো মাধবীলতা ফুল গাছে কিন্তু ফুল ফুটছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর এই যে বেডরুমটাও মোটামুটি বড়ই ছিল, তো বেডরুমের সাথে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমটাও এক কর্নারে, খুবই ভালো লাগছে। আর বেডরুমে হচ্ছে আমাদের আলমারি, আর বেডরুমের পাশে হচ্ছে আরেকটা বেডরুম যেটা হচ্ছে, আর সেই বেডরুমের সামনে হচ্ছে আমাদের বেসিং। বেসিংটা একটু ছোট, আসলে সব বাসায় সব সেম হয় না। আর এই বেডরুমে একটা হচ্ছে ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম। আর এখানে হচ্ছে অ্যাকোরিয়ামটা দিচ্ছে, অ্যাকোরিয়ামের টেবিলটা রং করতে হবে, আরও অনেক কিছু করতে হবে। এখানে একটা ছোট বেড দিচ্ছি আমরা ফ্লোরিংয়ে, এটা হচ্ছে ইরফান এখানে ঘুমায়, ও খাট এই রুমে বসাতে চাচ্ছে না, যার জন্য আমরা জাজিম বানাই দিছি ওকে। আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়ার পিসি সেট আপ, যেটা এখানে সে সেট করছে, এখানে অফিসিয়াল যত কাজ সব কিছু করা হয়, তার হচ্ছে কলিজা, এখানে বলতে গেলে এই পিসিটা হচ্ছে তার কলিজা। আর পিসির উপরে সে হচ্ছে আমাদের ছবিগুলো রাখছে।
আর আমরা হচ্ছে, আর এটা হচ্ছে তোমাদের এই রুমের সাথে হচ্ছে বারান্দা, যেখানে আমরা চৌকিটা কেটে ছোট করছি, মানে খাটো করছি, তারপর এখানে বসাই দিছি। এখানে পাখির খাঁচা রাখছি, আরও বাদবাকি গাছ রাখছি। আর আমরা হচ্ছে এখানে বসে বসে সবসময় আড্ডা দিই, মানে আমাদের বেডরুমের বারান্দা থেকে এই রুমের বারান্দায় আমাদের আড্ডা দেওয়াটা বেশি হয়। আর এখানে হচ্ছে পদ্ম গাছটাও এটার মধ্যে দিয়ে দিছি, এখানে কিছু গাপ্পি মাছ এনে দিব, মানে আস্তে আস্তে অনেক কিছুই এনে দিব, তোমরা দেখতে পারবা। আর এই বারান্দার ভিউটাও জাস্ট জোস, এক সাইডের রাস্তা দেখা যাচ্ছে, এক সাইডে হচ্ছে পুরো একদম কি বলবো জঙ্গলের মতো দেখা যাচ্ছে, মানে হচ্ছে এখানে অনেক গাছপালা, এই জন্য। আবার ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে, খুবই ভালো লাগে দেখতে। আসলে ওই মাঠে হচ্ছে বাচ্চারা বৃষ্টি নামলে ভিজে, সবকিছুই মিলায় খুবই ভালো লাগে দেখতে। তো এই তো এই ছিল আমাদের বাসার আজকের মতো ভিডিও।